ভারী বৃষ্টিপাত ও নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ার পূর্বাভাস থাকা এরই মধ্যে Sunamganj জেলায় তিন দপ্তরে ছুটি বাতিল করেছে জেলা প্রশাসন। কৃষকদের পাকা ধান দ্রুত কাটার নির্দেশনা দিয়েছেন প্রশাসন। তবে বেশিরভাগ জমিতে ধান আধা পাকা থাকায় এখনও ধান কাটতে পারছেন না কৃষকরা। আবহাওয়া অফিস জানিয়েছে, শুক্র থেকে সোমবার পর্যন্ত 4 দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। Sunamganj প্রতিনিধি সেলিম আহমেদ তালুকদারের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জোবাইর রহমান।
চলতি মৌসুমে Sunamganj সদর, জামালগঞ্জ, তাহিরপুর, ধর্মপাশা, ছাতক সহ ১২টি উপজেলায় ছোট বড় ১৩৭টি হাওরে বোরো, উফশী ও হাইব্রিড সহ বিভিন্ন জাতের ধান চাষ করা হয়েছে ২,২৩,৪১০ হেক্টর জমিতে। গত ৪ এপ্রিল থেকে শুরু হয়েছে ধান কাটা। কৃষি বিভাগের হিসেব মতে এ পর্যন্ত ২০,০০০ হেক্টর জমি ধান কাটা হয়েছে। এদিকে ১৮ এপ্রিল থেকে ২১ এপ্রিলের মধ্যে ভারী বৃষ্টিপাত ও বন্যায় প্লাবিত হতে পারে নিম্নাঞ্চল, এমন সংখ্যার কথা জানিয়েছে বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এরপর জরুরি সভা ডেকে সরকারি তিন দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের ছুটির বাতিল করেছে Sunamganj জেলা প্রশাসন। ঠিক সময়ে ধান ঘরে তুলতে পারা নিয়ে দুশ্চিন্তায় কৃষকরা।
যদি বন্যা না হয় আর বৃষ্টি না হয় আর পুরা মতো ধান তুলতে, এবারের বছর আল্লাহ দিছে।
মাঝে 15% ধান কাটা শুরু হয়েছে, আর বাকি 85% এই ধান বাকি হয়েছে।
অর্ডার দিছে চালাই ধান তোলা লাগিয়া, মানে এই সময়ের মধ্যে ধান তোলা সম্ভব না। যদি আওয়ার জায়গাতে তো আমরা মানে সব গৃহস্থ বিপদ সংকুল হইব।
তিন ভাগের এই দুই ভাগ কাঁচা লইছে, এক ভাগ পাকছে। বৃষ্টি আইলে তো আমরা ধান কাটতে পারতাম না, ক্ষয়ক্ষতি হইব। আমরা বাচ্চা কাচ্চা লইয়া কই যাই?
চলতি মৌসুমে ফসলের বাম্পার ফলন হয়েছে বলে জানালেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক।
এবছর আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় ফলন অত্যন্ত ভালো, কারণ সময় সময় বৃষ্টিপাত, পাশাপাশি এবার বুরো ধানে তেমন পোকার আক্রমণ হয়নি এবং রোগের কোনো আক্রমণ হয় নাই। এবং আবহাওয়া আল্লাহ ভালো থাকে তাহলে এবছর Sunamganj বাম্পার ফলন হবে।
Sunamganj এর মানুষের জীবন জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম বোরো ফসল। এ ফসল রক্ষায় সরকার কার্যকরী ব্যবস্থা নেবে, এমনটাই প্রত্যাশা হাওরের কৃষকদের। Zobayer Rahman, GTV news.